আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ভাই, যেটা আমি পারবো সেটা আমি করব, যেটা আমি পারবো না সেটা আমি করব না। এবং এখানে স্ট্রেট ফরওয়ার্ড ভাই, এখানে বসে বসে শুধু ধামাচামা দিয়ে থাকবো আর এটা দেখবে না দর্শক, গণমাধ্যম কর্মীরা দেখবে না, যারা ট্যালেন্টেড দর্শক দেখবে না, সেটা কি হয় ভাই? দেখেন, বাবার উপর বাবা আছে, ডাকাতের উপর ডাকাত আছে। তো BCB end of the day সমালোচনা আলোচনা হবেই। আমি আমিনুল ইসলাম বুলবুলকে বলবো, আমরা গতকালকে আমি দেব চৌধুরীর ভিডিওটা দেখার পর থেকেই মোটামুটি আমি ইনশিওর হলাম আসলে যে আমাদের দর্শকদেরকে কিভাবে আর কি মার প্যাচের কলে ফালাবে, সেটাই আমরা মোটামুটি নিশ্চিত হলাম। তো দেখেন, এই যে অযৌক্তিক একটা, মানে আমরাও কন্টেন্ট করছিলাম যেটা নিয়ে আসলে আমি নিজে রিসার্চ করিনি। তো এই যে সাকিব আল হাসানকে দেশের মাটিতে আনবে এবং হোম অ্যাওয়ে সিরিজ তার জন্য গ্রিন সিগন্যাল, ভাই এইটা দিয়ে আপনি ধামাচামা দিয়ে কোনো লাভ হবে ভাই? এই যে হুট করে রাতারাতি যেই সাকিব আল হাসান নিয়ে আপনাদের স্ট্যান্স ছিল যে তিনি স্বৈরাচারের দোসর ছিলেন, তিনি বাংলাদেশের জার্সি পরতে পারবে না, তার শাস্তি হবে, শাস্তি হইলে একটা পর্যায়ক্রমে হয়তো তার একটা ব্যবস্থাপনা করবেন আপনারা, আবার তাকেও আপনারা দেশের মাটিতে হোম সিরিজে দেন অ্যাওয়ে সিরিজে অ্যালাউড এটা হয়। তো তাকে দিয়ে এটা যখন আপনি বলবেন তখন তো যারা সাকিব আল ফ্যান, যারা নাকি অ্যাজ ইউজুয়াল সাকিবকে পছন্দ করেন, তারা তো এইদিকে ঝুঁকে যাবে। কিন্তু আপনারা এন্টারলি বিষয় তো জানেন না, বিপিএল এ যেই অবস্থা হয়েছে আপনারা মোটামুটি জানেন। তো একেবারে জঘন্য বিপিএল হয়েছেন এবং ফিক্সিং প্রতিটা জায়গাতে পড়তে ইঞ্চিতে ইঞ্চিতে ফিক্সিং হয়েছে, সেটা আসলেই জানেন না। কোচিং স্টাফ থেকে শুরু করে খেলোয়াড়দের থেকে শুরু করে আপনারা এই ফিক্সিংয়ে জড়িত ছিলেন। সেই ফিক্সিং নিয়ে যখন আপনারা ওই এনামুল হকের নিয়ে একারে ফিক্সিংয়ের জন্য তাকে খেলতে দেন নাই এবং মুসাদ্দেকের জন্য খেলতে দেন নাই, কয়েকজন ক্রিকেটারদেরকে খেলতে দেন নাই, তাহলে তারা কি দোষ করেছে? এবং এরা যে এই কাহিনী করেছে তারা দোষী নয়। সেই সাথে আমি মনে করি সমালোচনা আলোচনা থাকবে। এই যে শেখ হাসিনার দোসররা কারা? সাকিব আল হাসান, আমি মনে করি সাকিব আল হাসান না, আমিনুল ইসলাম বুলবুলি সেই দোসর। দেখুন স্যার, আমি আপনাকে অবশ্যই শ্রদ্ধার সাথে বলি, আপনি যদি দায়িত্ব ভালো যদি না লাগে, আপনি যদি দায়িত্ব সামাল দিয়ে না উঠতে পারেন, তাহলে আপনি স্ট্রেট ফরওয়ার্ড জানিয়ে দেন যে আমি এই দায়িত্ব থেকে সরে দাঁড়ালাম, অন্য কেউ আসবে, বসবে এবং স্ট্রাগল করবে, ক্রিকেট পরিচালনা করবে। তো এই যেই সাম্প্রতিক সময় টি-20 বিশ্বকাপ খেলতে পারবে কিনা সেটা নিয়ে এখন মোটামুটি আমরা নিশ্চিত হলাম যে বাংলাদেশ খেলতে পারবে না, কারণ জানিয়ে দিয়েছে একেবারে সাফ সাদা সিধা জানিয়ে দিয়েছে আইসিসি থেকে, বাংলাদেশ না খেললে রিপ্লেস হচ্ছে আপনার স্কটল্যান্ড। তো সেই সাথে পাকিস্তানও বলছে যে বাংলাদেশ না খেললে তাহলে পাকিস্তানও খেলবে না, ক্রিকেট বোর্ড তারা জানিয়ে দিয়েছেন আমরাও বয়কট করব। তো এইটা ক্রিকেট পাড়ায় এই একটা ভেজাল তৈরি হয়েছে এবং এরই ভিতরে সাকিব আল হাসানকে নিয়ে আপনার এই সুন্দর একটা কাহিনী করে উঠাইছে, ওই যেই ফিক্সিং অভিযোগটা যাতে না ফোকাস আসে।
তো সাকিব আল হাসান আসলে হাসতে আছেন, সে বসে বসে হাসতে আছেন, হুট করে আমার নাম আমাকে খেলিয়ে দিবে বাংলাদেশ জার্সি পরিয়ে, মানে তিনি আসলে একরকম হাসতেই আছে। তার stance clear, Shakib Al Hasan stance clear, আমাদের স্ট্যান্স ক্লিয়ার নয়। আমার কর্তৃপক্ষরা আছে, তারা সকল দিক দিয়ে যে ধরা, সেটা আমরা মোটামুটি ইনশিওর করলাম। তো ভাই দেখুন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখন এই মুহূর্তে একটা হযবরল হচ্ছে এবং বাংলাদেশের ক্রিকেট রোডম্যাপটা আসলেই একবারে ডিপলি হচ্ছে। আসলে এই ধরনের যদি এরকম রীতিমতো হয় তাহলে কিন্তু বাংলাদেশের ক্রিকেট অদূর ভবিষ্যতে অন্তত পক্ষে আগাতে পারবে না, যেমনিভাবে টি-20 বিশ্বকাপ খেলতে পারবে না এবং টি-20 বিশ্বকাপ খেলার জন্য মুখিয়ে রয়েছেন। ডেফিনেটলি কোয়াইট লজিক্যাল, টি-20 বিশ্বকাপে খেলতে পারবে না বা খেলা দরকার নেই আমাদের ভারতে, সেটা মোটামুটি বিসিবি সাপোর্ট পাইছে জনগণ থেকে, অবশ্যই এখানে না খেললেও চলবে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু আপনারা এই ধামাচামা দিয়ে কয়দিন আর চলবেন, যেখানে ফিক্সিং এত বড় অভিযোগ, ফিক্সিংয়ের অভিযোগটা ঢেকে আপনার সাকিব আল হাসানকে সরাসরি সামনে আনছেন, বা সাকিব আল ফ্যানরা এবং অন্যান্য আদার্স ফ্যানরা বা সাকিব দিকে ঝুঁকে যাবে, এইখানে আর কোনো খোঁজ খবর রাখবে না। বাহ, ট্যালেন্ট তো আপনাদের তো প্রতিভা খুবই ভালো, খুবই ভালো।